আয়ারল্যান্ডের বিরুদ্ধে দেশের জার্সিতে প্রথমবার লাল কার্ড দেখেছিলেন তিনি। অপরাধ এতই গুরুতর ছিল যে এর মাসুল গুনে বিশ্বকাপের প্রথম দুই ম্যাচেও অনিশ্চিত হয়ে পড়েছিলেন তিনি। সে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে প্রাথমিকভাবে তিন ম্যাচের জন্য নির্বাসিত করা হলেও পরের দুটি ম্যাচের নির্বাসন যে লাগু হচ্ছে না তা জানিয়েছিল ফিফা। তবে এবার জানা গিয়েছে, সিআর সেভেনের শাস্তি কমানোয় ক্ষোভে ফুঁসছে আসন্ন বিশ্বকাপের পর্তুগালের আসন্ন বিশ্বকাপের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীরা। তারা নাকি ফিফার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হতে পারে। ফিফার তরফ থেকে বলা হয়েছে, ফিফার শৃঙ্খলা রক্ষা নিয়মাবলীর সাতাশ নম্বর ধারা অনুযায়ী দুটি ম্যাচের নির্বাসনের সময়সীমা আগামী এক বছরের মধ্যে রাখা হয়েছে। যদি তার মধ্যে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো একই ধরনের অপরাধ করেন তাহলে তা প্রয়োগ হবে। তখন এই স্থগিতাদেশ বাতিল করে বাকি দুই ম্যাচের নির্বাসন দণ্ড ভোগ করতে হবে। মাঠে কোনো প্লেয়ারকে কনুই মারলে, ঘুষি মারলে, কামড়ালে বা থুতু দিলে তিন ম্যাচের জন্য নির্বাসিত করা হয়। তবে ফিফার বিচার বিভাগীয় কমিটির হাতে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার সুযোগ থাকে। জানা গিয়েছে, পর্তুগালের তরফ থেকে আপিল করার পর মঙ্গলবার নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয় ফিফা। এই সিদ্ধান্ত নিয়েই এখন নাকি আইনি লড়াইয়ে পড়ার আশঙ্কায় রয়েছে ফিফা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, আসন্ন বিশ্বকাপে পর্তুগালের বিপক্ষে যে দলগুলি মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে তারা নাকি সুইজারল্যান্ডের Court of Arbitration for Sports বা আন্তর্জাতিক ক্রীড়া আদালতে ফিফার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাতে চলেছে। আপাতত তালিকায় কোন কোন দল রয়েছে তা অবশ্য জানা যায়নি। ওই সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা গিয়েছে, যেসব দেশের ফুটবলারের নিষেধাজ্ঞা কমানোর সুযোগ পাননি তারাও বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থার সিদ্ধান্তটিকে নজরে রেখেছেন। তবে ওয়াকিবহাল মহলের ধারণা, অভিযোগকারী পক্ষের ক্ষেত্রে ফিফাকে ভুল প্রমাণ করা সহজ নয়। উল্লেখ্য, যোগ্যতা অর্জন পর্বে আয়ারল্যান্ডের বিরুদ্ধে একষট্টি মিনিটে দারাও সেরার সঙ্গে ধাক্কাধাক্কিতে মেজাজ হারান রোনাল্ডো। কনুই দিয়ে আইরিশ ডিফেন্ডারের পিঠে মেরে বসেন। রেফারি প্রথমে তাকে হলুদ কার্ড দেখান, পরে ভার দেখে সিদ্ধান্ত বদল করেন, সরাসরি লাল কার্ড দেখানো হয়, যে কারণে আর্মেনিয়ার বিরুদ্ধে খেলতে পারেননি। তবে সেই ম্যাচে বিরাট ব্যবধানে জিতে বিশ্বকাপের টিকিট হাতে পায় পর্তুগাল। আগামী পাঁচই ডিসেম্বর ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্বকাপের ড্র। প্লে অফে জিততে পারলে স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, উত্তর আয়ারল্যান্ডের মধ্যে কোনো দল পর্তুগালের সঙ্গে এক গ্রুপে পড়তে পারে। High news network.